Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে আবারও একটি উইন্টার স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাচ্ছি fulkopir pata chechki। আমরা তো fulkopir pata bata খেয়েই থাকি, তো আমার আজকের এই রেসিপিটাও কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়, বানানো ভীষণই সহজ। চলুন আজকের এই রেসিপিটা আমরা চটপট দেখে নিই। আমাদের এই ফুলকপির পাতার রেসিপিটা করার জন্য এখানে আমি বেশ কিছুটা ফুলকপি পাতা ভালো করে ধুয়ে নিয়ে এইরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এই পাতাগুলোকে কিন্তু আপনারা অবশ্যই একটু কচি পাতা নেবেন। আর এখানে আমার রয়েছে একটা বড় সাইজের আলু, আমি ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। কিছুটা পরিমাণ বেগুন নিয়েছি, আলু আর বেগুনের পরিমাণটা প্রায় একই নিয়েছি। আর এখানে ফোড়নের জন্য রয়েছে আমার একটা তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চা চামচ মেথি, মেথিটা আপনারা অবশ্যই দেবেন। আর রয়েছে দুটো চেরা কাঁচা লঙ্কা, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে বড়ি ভাঙাটাও ব্যবহার করতে পারেন। এখন আমি প্রথমেই গ্যাসটাকে অন করে দিয়েছি, আর এখানে এই যে ফুলকপির পাতাটা আমি বসিয়ে দিয়েছি একটা পাত্রে। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা জল। আমরা প্রথমেই পাতাটাকে একটু ভালো করে ভাপিয়ে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন এটাকে আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুলকপির পাতাটা আমাদের ভালো করে বয়েল করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে এই জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই আপনারা একটু সর্ষের তেলে করবেন। আর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর হাফ চা চামচ মতো মেথি। ফোড়নটা আমাদের কিছুটা ফ্রাই হয়ে গেছে। মেথিটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তো এখন আমি প্রথমেই এই তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ ফেলে দিলাম, যাতে তেলটা বাইরে ছিটে না আসে। আর এখন এই আলুগুলোকে প্রথমেই একটু বাদামি করে ভেজে নেব। সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দিলাম। এখন এই আলুটাকে আঁচটাকে একটু কম করেই মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব, যাতে আলুটা ভাজার সাথে সাথে আলুটা আমাদের সেদ্ধ হয়ে যায়। আপনারা কিন্তু আলু বেগুন ছাড়াও এর মধ্যে অনেক রকম সবজি দিতে পারেন, যেমন শিম দিতে পারেন ছোট ছোট করে কেটে, মূলো দিতে পারেন, এই সবজিগুলোও অ্যাড করতে পারেন, এতেও কিন্তু খেতে খুবই ভালো হয়। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এই আলুটা আমাদের ভাজা হয়ে গেছে অনেকটাই। দেখুন একটা বাদামি রং চলে এসেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে আবারও আলুর সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
আমাদের এই আলু বেগুনটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে এই সেদ্ধ করে রাখা জল ঝরিয়ে রেখেছি এই ফুলকপির পাতাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি আরও একটু পরিমাণে লবণ দিলাম আর সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেব। আর আঁচটাকে কিন্তু আমি একটু কমিয়েই রেখেছি। দিয়ে দিলাম এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা, তবে আপনারা যদি আরও একটু ঝাল ঝাল খেতে চান তাহলে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখন শীতকালে কিন্তু আমরা প্রায় দিনই এই fulkopir pata bata খেয়ে থাকি। তো আপনারা এই রেসিপিটাও একবার করে খাবেন, দেখবেন বারবার খেতে ইচ্ছা করবে। আর বিশেষ করে গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে লাগে। আর দেখলেনই তো এটা বানাতে একদমই কম উপকরণ লাগে, বানানো ভীষণই সহজ, খুবই চটপট এটা তৈরি হয়ে যায়। প্রায় 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। আমি এখন ঢাকনাটা খুলে দিলাম। এখনও এটা আমাদের পুরোপুরি তৈরি হয়নি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে 1/4 চা চামচ মতো কয়েকটা দানা চিনি দিলাম, তবে চিনিটা অপশনাল, আপনারা কিন্তু নাও দিতে পারেন। এখন এই চিনিটাকে ভালো করে মিক্সড করে নিয়ে আবারও এটাকে ঢেকে দিচ্ছি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দিলাম আর এটাকে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। দেখুন এই রেসিপিটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসেছে আর এটা খুব সুন্দর মজে গেছে, বেশ সুন্দর এটা সবজির সাথে মিক্সড হয়ে গেছে। তো আমাদের এই ফুলকপি পাতার ছেঁচকি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।